হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে জামদানি, কোটা জামদানি, মোস্ট ডিমান্ডিং ডিজাইন। মানে এই টাইপের ড্রেসগুলো যখনই আমাদের শোরুমে আসে সর্বোচ্চ 2 দিন স্টে করে। বুটিক্সের ফ্যান্সি কালেকশন, আপনি যে কোনো ওকেশনে কিন্তু এই ধরনের ড্রেসগুলো আপনি পরতে পারবেন এবং ভালোও লাগবে। আজকে যে ডিজাইনটা নিয়ে আসছি কোটা জামদানির এই ডিজাইনটি একদম ফ্যান্সি একটা কালেকশন, ওকেশনে পরার মতো, এবং এটার প্রাইস বা এটার দামটাও থাকবে কিন্তু অনেক বেশি রিজনেবল, মাত্র 2100 টাকা ড্রেসটি নিতে পারবেন। বিশ্বাস করেন, আপনি যদি দামের চিন্তা করেন, আমি মনে করি শুধু দোপাট্টাই কিন্তু এরকম একটা রেঞ্জের, মানে পুরোটা দোপাট্টা যে জাস্ট ওয়ার্কটা দেখেন, এত স্মুথ, আঁচল পাটটা দেখেন খুবই সুন্দর। আর এখানে যে দুটি কালার আসছে, ফার্স্ট কালার হচ্ছে এটার একেবারে ডিপ বেগুনির মধ্যে এবং এটা কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন অনেক বেশি স্মার্ট। আরেকটা থাকবে হচ্ছে স্কিন কালার বা আমরা ক্রিম কালার যেটা বলে, খুব সুন্দর একটা ড্রেস। একটু ভিডিওটা দেখতে হবে, রিকোয়েস্ট শেষ পর্যন্ত, না হলে সৌন্দর্যগুলো মিস করবে। আর অর্ডারের জন্য বলে দিই, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে। দেশ প্রবাস থেকে যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা ঢাকার আশেপাশে আছেন চাইলে আমাদের শোরুম ভিজিট করেও প্রোডাক্ট পারচেস করতে পারে। খুব সুন্দর একটা কালেকশন দেখাবো, এই কোটা জামদানি, প্রচুর ডিমান্ড এই টাইপের ড্রেসগুলো, অনেক চলে, অনেক। মানে এখন পর্যন্ত আমাদের রেগুলার ভিডিওগুলো যারা দেখেন আপনি খেয়াল করে দেখবেন যে এই টাইপের ড্রেসগুলো কিন্তু আসা মাত্র কিন্তু সোল্ড আউট। বুটিক্সের ড্রেস আপনি এগুলো সবসময় এক্সক্লুসিভ, সবসময় সুন্দর। আমি ম্যাটেরিয়ালটা একটু বলে দিই, এটা কোটা জামদানির মধ্যে আছে এবং যথারীতি জামদানির একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ সুতার কাজ করা, কোনো প্রকার চুমকি পাতি নেই। কেমন? আপনি এই ধরনের ড্রেসগুলো যারা জামদানি শাড়ি পরেন, আপনি অনেকে আছেন জামদানি থ্রি পিসটা চাচ্ছেন, এগুলো ট্রাই করতে পারেন, সুন্দর। এবং এই ড্রেসের বডি ক্যাপাসিটি আমি ডিটেলে বলে দিই। নেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ওয়েতে কাজ করা আছে, গলা ডিজাইন, দামান পোষণের জামদানির একটা অবহিত থাকতেই হবে ইনশাআল্লাহ। এবং এইটা ম্যাটেরিয়ালটা হচ্ছে কোটার উপরে, কোটা ম্যাটেরিয়ালটা এমনিতেই সুন্দর। আর এটার অ্যাডভান্টেজ হচ্ছে আপনি যত গর্জিয়াস হোক এটা অনেক লাইট, আপনি খুব কমফোর্ট থাকবেন ইনশাআল্লাহ। আর কোটার সাথে কিন্তু এটা 4 পিসের ড্রেস, ইনার দেওয়া আছে সম্পূর্ণ সুতির। আর এই ড্রেসের বডি ক্যাপাসিটি 75 ইঞ্চি প্লাস, লেন্থে 46 প্লাস পেয়ে যাচ্ছেন। এই ধরনের পার্টি ড্রেসের চেয়ে বেশি লেন্থ দরকার নেই। স্লিভসও কিন্তু 3/4 স্লিভস হবে এবং ডিজাইনটা করা আছে দেখতে পাচ্ছেন, যেটা আঁচলে আপনি দামানে পাচ্ছেন, স্লিভসে পাচ্ছেন। এবং সারপ্রাইজিং হচ্ছে এটা দোপাট্টা আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু ফাস্ট করো, হ্যাঁ দোপাট্টা একটু নিচে দাও, সুন্দর, জাস্ট আপনার দেখলে ভালো লাগবে ইনশাল্লাহ। আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, দেখেন কি পরিমাণ সুন্দর দোপাট্টা, প্যান্টের কাপড় ম্যাচিংয়ে পেয়ে যাবেন। এবং ড্রেসের দোপাট্টা, একটা সুন্দর ড্রেসের সাথে একটা সুন্দর দোপাট্টা থাকা চাই, এই ড্রেসটাই হচ্ছে এটা প্রমাণ। দেখেন, মানে আপনি একটু খেয়াল করলে দেখবেন যে প্রতিটা ড্রেস আমরা যখন নিয়ে আসি, মানে আমরা কিন্তু খুব সর্বোচ্চ চেষ্টাই করি এটা ডিজাইন, কোয়ালিটি এবং ট্রেন্ডিং বা ট্রেন্ড যে বিষয়টা থাকে এটা আমাদের সবসময় মাথায় থাকে। আজকের এই ডিজাইনটার কথা যদি বলি, দেখেন সম্পূর্ণ ড্রেসটা কত সুন্দর ওয়েতে কাজ করা, একদম জমাট বাঁধানো কাজ।
এবং মাল্টি সুতার কাজ এখানে থাকতেছে। আচ্ছা, এরকমও তো হতে পারতো যে এটা একটা যে কোনো কালার বা এই কালারের সুতা হতে পারে, এখানে কিন্তু কয়েকটা সুতার সংমিশ্রণ। এটা হচ্ছে একটা ড্রেসের সৌন্দর্য, এটা দেখলে ভালো লাগে। আর বিশেষভাবে যদি বলি, এটার আঁচল পার্টটা জাস্ট লুক দেখেন কি পরিমাণ সুন্দর কাজগুলো, খুবই স্মুথ ওয়ার্ক। আপনারা যারা একটু ফ্যাশন সচেতন, একটু ট্রেন্ডি কালেকশন পছন্দ করেন, একটু ভিন্ন টেস্টের কালেকশন, গতানুগতিক ধারার কালেকশনগুলো যারা পছন্দ করেন, অবশ্যই আমি রিকোয়েস্ট করবো এই ডিজাইনগুলো ট্রাই করার চেষ্টা করবেন। খুব অল্প দামে আছে, 2100 টাকায়, খুব আমাদের ঐতিহ্য। হ্যাঁ, আর প্রতিটা জামদানি দেখেন, দোপাট্টা সাইজটা দেখাই। এই দোপাট্টাগুলো দেখেন পুরোটা ওয়ার্ক করা, বাট এটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, খুব সুন্দর টার্সেল করা থাকবে দোপাট্টার সাথে আঁচলে, এবং বিশাল আকারের একটা সাইজ। নর্মালি পার্টি ড্রেসে কিন্তু এত বড় দোপাট্টা হয় না, এটা কিন্তু আসলেই সুন্দর, চোখে লাগার মতো। খুব সুন্দর একটা কালারে জামদানি পাচ্ছেন খুবই অল্প রেঞ্জে, 2100 টাকা। আপনি পার্টি কালেকশন বুটিক্সের মধ্যে, একটু ফ্যান্সি টাইপের বুটিক্স যেটা হয়। আচ্ছা, সেকেন্ড কালারটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই অতিমানবীয়, এত সুন্দর কালার। আমি দোপাট্টাটা মানে জামদানি কেন জানি দেখলেই ভালো লাগে। আমরা জামদানি সেল করি সব সময়, সারা বছরে কিন্তু এগুলো আমরা ডিজাইনগুলো আসে। আচ্ছা, এটার নেকটা আমি একটু দেখাতে চাচ্ছি। আর নেকের ওয়ার্কটা দেখেন কি পরিমাণে স্মুথ ওয়ার্ক, সম্পূর্ণ সুতার কাজের এত সুন্দর অবয় দেওয়া আছে। এবং কালারটা এটা হচ্ছে ক্রিম কালার, ছানা কালার আমরা বলি আর কি, সুন্দর। এবং পুরো ড্রেসটা আবার বলি 75 ইঞ্চি চেস্টের ক্যাপাসিটি, 75 প্লাস আছে, লেন্থ 46 প্লাস পেয়ে যাচ্ছেন। দামানে আবারও সুতার কাজটা যথারীতি থাকবে, খুব সুন্দর কম্বিনেশন। ইনার দেওয়া আছে সম্পূর্ণ সুতির মধ্যে। এবং একই সাথে ড্রেসের যে দোপাট্টা, স্লিভস আছে, যেটা স্লিভসটা কিন্তু খুব সুন্দর জামদানি ওয়ার্ক করা আছে, মানে একেবারে মার্জিত। যেটা আপনি যে দুটি কালার আসছে, দুটি কালার যে কোনো একটি ট্রাই করলেও আপনাকে ভালো লাগবে, যে কোনো আপু ট্রাই করবেন, এগুলো ইউনিক থাকবেন। আপনি যেখানেই পরবেন একদম ফ্রেন্ডস মহলে, বান্ধবী মহলে ইউনিক থাকবেন ইনশাআল্লাহ। অফিসে পড়েন, প্রেজেন্টেশন রিস্ক, আপনি অফিস আছে, মিটিং আছে, আপনি এগুলো পড়েন, ইউনিক থাকবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটার সাথে কিন্তু দোপাট্টাটা যথারীতি রিয়েলি রিয়েলি অসাধারণ। পুরোটা দোপাট্টা যদি আমি একটু কাজগুলো দেখাই, দেখি একটু আঁচলটা রাখো না, কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দর কাজের ধরনটা, বক্স ফ্রেম করা আছে, পুরোটা ডিজাইন একই সাথে এখানে লাইন করা আছে, পুরোটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। জাস্ট আমি একটু এক একে দেখাই, দেখি একটু সোজা করে দোপাট্টা, জাস্ট কালারটা দেখেন, কম্বিনেশন দুইটা কালারই ভালো লাগছে আমার কাছে, ডিপ কালারটা ভালো লাগছে এবং লাইটটা তো সবসময় সুন্দর, লাইট চার্টেরগুলো মাল্টি সুতার একটা কম্বিনেশন, জাস্ট লুক খুব জমাট পাতন। আর এগুলোর একটা সুবিধা হচ্ছে আপনি ওয়াশ করবেন যখন, মানে আপনি খুব ইজিলি কমফোর্টভাবে ওয়াশ করতে পারবেন, যেভাবে চান, হ্যান্ড ওয়াশ, মেশিন ওয়াশ, যা আছে অ্যাজ it is থাকবে। অল্প দামে পাচ্ছেন 2100 টাকা একটা ফ্যান্সি কালেকশন, জাস্ট নেওয়ার চেষ্টা করবেন। এই টাইপের ড্রেসগুলো দেখার পর আমি রিকোয়েস্ট করব একজন আপু যাতে মিস না হয় ইনশাআল্লাহ। তো প্রাইসটা থাকবে 2100 টাকা, যত পিস লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একই সাথে আমি অর্ডার প্রসেসটা আর একবার বলি, এটা হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার, আপনারা যারা আসতে না পারেন অনলাইনে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে। পাইকারি যারা নিচ্ছেন এগুলো 4 পিসের বান্ডিল হয়, তো পাইকারি দামটা কত অবশ্যই জেনে নেবেন আমাদের অর্ডার নাম্বার থেকে। তো ইনশাআল্লাহ আজকে এ পর্যন্তই থাকলো। ভিডিওটা কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমি ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানতে চাই, অবশ্যই জানিয়ে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।